সমস্যা আছে না নেই? জোরে বলেন, আছে না নাই? নারী তুমি মাতৃজাতি, উঁচু তোমার মান, আজকে কেন সকল স্থানে তোমার অসম্মান? নারী তুমি অমূল্য রতন, আবাস অন্তরায়, রাস্তাঘাটে খোলা মিলা শোভা নাহি পায়। ঠিক কিনা বাবা? আধুনিক যুগে এলো আদি, রাস্তাঘাটে নারী, চোখে পড়লে লজ্জা লাগে আদা পোশাকধারী। ইংরাজি চাল বাংলাদেশে, ডিজিটাল চাল বাংলাদেশে চলিতেছে ভাই, মুসলমানের নারীর জন্য ত্রিশালে মার্কেট ফাঁকা নাই। ঠিক কিনা? আজকে আমাদের অবস্থা এমন করুণ হয়ে গেল, মা যখন মেয়েকে নিয়ে হাটে যায়, বাজারে যায়, মার্কেটে যায়, এমন অবস্থায় রওনা হয়, চরম অবস্থা। মুসলমান লক্ষ্য করে দেখেন, গভীর খেয়াল করে দেখেন, কবি বলেন, পথ চলেছে মেয়ে নিয়ে বোরকা পরা মায়, মেয়ে আছে সেজে গুজে উন্না নাই তার গায়ে, মা ভেবেছে তাহার গায়ে পড়ছে বুড়োর ভাত, তাই তো তিনি বোরকা পরেছেন মনে এনে লাজ, মেয়ে তাহার রূপে গুণে করছে টলমল, তাই দেখিয়া বাংলার যুবক করছে সলো সলো। ঠিক কিনা? যেমন পোশাক তেমন সাজ, রূপের নাই শেষ, পিছন দিয়ে ঝুলে আছে মাথার লম্বা কেশ। একদল যুবক মাকে দেখে, এই খেয়াল করেন, একদল যুবক মাকে দেখে ভাবছে ওরা নানি, মোদের কাছে বিয়ে দিবে কি চলো না একটু জানি। গিয়ে তারা বলছে, ওহে নানি, নাতির মোরা করবে বিয়ে, রাজি আসেননি। অভিমান আর ক্ষোভে তিনি ফুলছেন সাপের মতো, আমার সামনে এমন কথা সাহস তোদের কত। ঠিক মুসলমান নারীরা ভালো করে শুনে নাও, যেই সময় মেয়েটার উপরে বোরকা দেওয়া ফরজের উপরে ফরজ, গরজের উপরে গরজ, মেয়েটাকে এরকম বোরকা না দিয়া, তোমার বয়স হলো 65-72 বছর, তোমার শরীরের মধ্যে বোরকা আনলা, এটা ফাজলামি ছাড়া আর কিছু নয়। ও মহিলা মা বোন, এমন করে যদি চলাফেরা করো তাহলে রাস্তার যুবকেরা তোমাদেরকে না জানলে না চিনলে মেয়ের মায়ের জায়গায় তোমাকে মেয়ের নারী সাব্যস্ত করবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার গভীর মনোযোগ দিয়ে শোনেন, এতক্ষণ পর্যন্ত আমরা হিসাব কিতাব করে পাইলাম নারী এবং পুরুষ সমান অধিকার, ঠিক কিনা? কিন্তু বাবা এবার গভীর মনোযোগ দিয়া দেখেন, এক ইসলামের এমন কোন বিষয় আছে, এমন কিছু ক্ষেত্র আছে, সেই সমস্ত বিষয়ে যাইয়া নারী এবং পুরুষকে আল্লাহ তাআলা সমান করেন নাই। পুরুষের চাইতে নারীর মর্যাদা, নারীর অধিকার, নারীর পাওনা অনেক বেশি আল্লাহ তাআলা দিয়েছেন। জোরে কন মারহাবা।
এই বিষয়টা এখন ভালো করে লক্ষ্য করে দেখবেন, আল্লাহ তাআলার নবী বসা, এমন সময় নবীজির সামনে এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ, দিনের নবী গো, মেহেরবানি করে একটা সমস্যার সমাধান শোনাইয়া দেন। সাহাবী বললেন, নবী গো, আমি খেদমত করব কার? গভীর মনোযোগ দেন। এতক্ষণ শুনলাম সমান সমান, এখন কিন্তু আর সমান সমান নয়। পুরুষের চাইতে নারীর পাওনা, নারীর অধিকার অনেক বেশি, ঠিক কিনা? এবার গভীর মনোযোগ দেওয়া শোনেন মুসলমান গো, বিশ্ব নবীর দরবার সাহাবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? এমন সময় দিনের নবী বলেন, তোমার মার। এরপরে দ্বিতীয়বার প্রশ্ন করলেন, নবী এরপরে খেদমত করব কার? উম্মুকা, তোমার মার। এরপরে তৃতীয়বার প্রশ্ন করলেন, খেদমত করব কার? উম্মুকা, তোমার মার। তিনবার বলার পরে চতুর্থবার যখন প্রশ্ন করলো, এবার নবীজি জবাব দিলেন, আবুকা, তোমার আব্বার। তাহলে চার ভাগের মধ্যে তিন ভাগ নারীর, এক ভাগ পুরুষের। কথা বলেন ঠিক কিনা? এতক্ষণ সমান সমান শুনলাম কোরআন হাদিস দ্বারা, এবার আমার শুনবো পুরুষের চাইতে নারীর মান মর্যাদা অধিকার পাওনা অনেক বেশি। আপনারা হন খুশি, চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। ও ত্রিশাল থানার ভাইয়েরা, বিশ্ব নবীর কাছে এসে বললেন, খেদমতের ব্যাপারে জানতে চাইলেন, আমার মায়ের জাতির কথা তিনবার আল্লাহ নবী বললেন, পুরুষ জাতির কথা একবার বললেন, তাহলে এখানে নারীর পাওনা, নারীর অধিকার কম হলো না বেশি হলো? সবাই বলে। এরপরে আল্লাহ তাআলা নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। এ দুনিয়ার উম্মতেরা শুনে নাও, মায়ার নবী বলেছেন, দুনিয়ার যত বাপের দলেরা আছে, পিতার দলেরা আছে, তাদের পায়ের নিচে আল্লাহর বেহেশত নাই, আল্লাহর জান্নাত নাই। কিন্তু বিশ্ব নবী বলেছেন, দুনিয়ার সব।